Audio Jungle.
অভিভাবকদের আমাদের স্বতঃস্ফূর্তভাবে আমাদের সহযোগিতা করতে হবে।
এখানে খুব ভালো করে লেখাপড়া হয়।
তারা আমাদের খুব ভালোভাবে পাঠদান করান।
আলহামদুলিল্লাহ, আমাদের এখানকার শিক্ষা ব্যবস্থা খুবই উন্নত।
কুষ্টিয়ার মিরপুর উপজেলার অজপাড়া গায়ে শিক্ষার আলো ফোটানোর জন্য ছত্রগাছা গ্রামের উজ্জ্বল নক্ষত্র বীর মুক্তিযোদ্ধা আব্দুর রউফ চৌধুরী। তিনি ছত্রগাছা গ্রামে শিক্ষার আলো ফোটানোর জন্য নিজের জমি দিয়ে প্রতিষ্ঠিত করেন ছত্রগাছা মাধ্যমিক বিদ্যালয়। শিক্ষার ক্ষেত্রে এই বিদ্যালয়টি অনন্য ভূমিকা পালন করে চলেছে। বিদ্যালয়টি এলাকায় শিক্ষার আলো ছড়িয়ে শিক্ষার্থীদের ভবিষ্যৎ নির্মাণে নিরলস পরিশ্রম করে যাচ্ছে। বিদ্যালয়ের শিক্ষার মান সন্তোষজনক হওয়ার পেছনে রয়েছে শিক্ষকদের নিবিড় পরিচর্যা ও ছাত্রছাত্রীদের একাগ্র প্রচেষ্টা। শিক্ষার নতুন কারিকুলাম ও শিক্ষকদের পাঠদান বিষয়ে শিক্ষার্থীরা জানায়।
আমার নাম মোসাম্মদ সামিয়া আক্তার সোয়া, আমি ক্লাস সিক্সে পড়ি।
ছত্রগাছা মাধ্যমিক বিদ্যালয়।
জি।
এই এই স্কুলের টিচাররা তোমাদেরকে পাঠদান কিভাবে করায়?
তারা আমাদের খুব ভালোভাবে পাঠদান করান এবং ঠিক মতন ক্লাসে আসে এবং সব পড়া ভালোভাবে বুঝিয়ে দেয় এবং তাদের পড়া আমরা খুব ভালোভাবে বুঝতে পারি।
তোমাকে তোমাদেরকে সার্বিকভাবে শিক্ষকরা চেষ্টা করে যে পাঠদান করানোর জন্য।
জি।
নাম মোহাম্মদ সিফাত আলী, আমি ছত্রগাছা মাধ্যমিক বিদ্যালয়ের সপ্তম শ্রেণীতে পড়ি। আলহামদুলিল্লাহ, আমাদের এখানকার শিক্ষা ব্যবস্থা খুবই উন্নত। আমাদের অন্য অন্য প্রতিষ্ঠানে যেমনই হোক সেটা আমি সঠিক জানি না, কিন্তু আমাদের প্রতিষ্ঠানের শিক্ষকরা আমাদের সাথে খুবই নম্রভাবে কথাবার্তা বলেন, আমাদের সাথে খুবই ভালোভাবে ব্যবহার করেন। এতে আমরা পড়াশোনায় আরও আগ্রহী হই। এছাড়া আমাদের শিক্ষকরা খুব মেধাবী, তারা আমাদেরকে পড়াশোনায় যথেষ্ট সাহায্য করেন। আমরা কিছু কোনো বিষয় বুঝতে না পারলে আমাদেরকে বুঝিয়ে বলেন। আমাদের নতুন শিক্ষা পদ্ধতিতে আগে যে পড়াশোনাটা ছিল আমি মনে করি ওইটাই ভালো। আমরা প্রাথমিক বিদ্যালয়ে যে পড়াশোনাটা করেছি সেইটা আমরা খুব ভালোভাবে বুঝতে পারতাম, কিন্তু এই এই সিক্সে উঠে অর্থাৎ এই হাই স্কুলে উঠে আমাদের পড়াশোনার পদ্ধতিটা চেঞ্জ হয়েছে। আমরা সব কিছু মানে ঠিকঠাক মতোভাবে বুঝতে পারছি না, বইয়ে প্রশ্ন টশ্ন কিছু নেই।
তুমি কোন ক্লাসে পড়ো?
ষষ্ঠ শ্রেণীতে।
ও, এই যে ছত্রগাছা মাধ্যমিক বিদ্যালয়, এই বিদ্যালয়ের লেখাপড়া কেমন হয়?
এখানে খুব ভালো করে লেখাপড়া হয়।
খুব ভালো করে লেখাপড়া হয়।
জি।
টিচাররা তোমাদেরকে কিভাবে দিক নির্দেশনা দিয়ে থাকে?
টিচাররা আমাদের প্রতি ক্লাসে ঠিকমতো ক্লাসে আসে, ভালো করে পড়াশোনা করায়, ছাত্রছাত্রীদের খুব ভালো বাসে এবং ভালো করে পড়াশোনা করায়।
ছত্রগাছা একটি গ্রামীণ অঞ্চল হওয়ায় পরিবহন ব্যবস্থা অনেকটাই দুর্লভ। ছাত্রছাত্রীরা প্রতিদিন দীর্ঘ পথ পাড়ি দিয়ে বিদ্যালয়ে আসে, যা তাদের শিক্ষার প্রতি আন্তরিকতার প্রতিফলন। যদিও বিদ্যালয়টি একটি অজপাড়াগাঁয়ে অবস্থিত, তথাপিও এর শিক্ষার মান সন্তোষজনক। ছত্রগাছা মাধ্যমিক বিদ্যালয়ের অবকাঠামো উন্নয়ন ধীরে ধীরে হলেও বিদ্যালয়টিতে উন্নত শ্রেণীকক্ষ ও আধুনিক শিক্ষা সামগ্রীর প্রয়োজন রয়েছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক খায়রুজ্জামান বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ খায়রুজ্জামান, প্রধান শিক্ষক, ছত্রগাছা মাধ্যমিক বিদ্যালয়, মিরপুর, কুষ্টিয়া। আমি এই বিদ্যালয়ের প্রথম সহকারী শিক্ষক হিসাবে যোগদান করি উনিশশো তিরানব্বই। পরবর্তীতে সহকারী প্রধান শিক্ষক হিসাবে এই বিদ্যালয়ে কর্মরত ছিলাম এবং সেটি আঠাশ মার্চ দুই হাজার পনেরো পর্যন্ত, এবং ওই আঠাশ মার্চ দুই হাজার পনেরো তারিখেই আমি প্রধান শিক্ষক হিসাবে এই বিদ্যালয়ে যোগদান করি। তো আমাদের এই বিদ্যালয়টি মূলত আমাদের এলাকার সুনামধন্য ব্যক্তিত্ব, গুণীজন এবং দাতা, দানশীল মহান ব্যক্তিত্ব আব্দুর রউফ চৌধুরী বীর মুক্তিযোদ্ধা, তার নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়। তিনি এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা এবং দাতা এবং জমিদাতা। বলতে গেলে তার হাত দিয়ে এই বিদ্যালয়ের সকল কার্যক্রম শুরু হয়। তার আদর্শে আমরা অনুপ্রাণিত হয়ে এই বিদ্যালয়ের শিক্ষকতা পেশায় নিয়োজিত আছি এখনও পর্যন্ত, এবং তার আদর্শকেই সামনে রেখে আমরা আগামীতে এই বিদ্যালয়ের শিক্ষকতা পেশায় নিয়োজিত থাকব, এই আশাবাদ ব্যক্ত করছি। আমাদের বিদ্যালয়ের দুই হাজার চব্বিশ সালের চারশো আঠাশ জন ছাত্রছাত্রী চলমান। গত বছর পরীক্ষা দিয়েছিল একশো তিন জন এসএসসি পরীক্ষার্থী, তাদের ভিতরে বিরাশি জন পাশ করেছিল এবং দুইজন এ প্লাস পেয়েছিল। তো গড় রেজাল্ট আমাদের Eighty plus. এই ধারাবাহিকতা আমাদের চলতে আছে। আমাদের শিক্ষক মণ্ডলীও তারা প্রশিক্ষণপ্রাপ্ত, তারা সুন্দরভাবে এই বিদ্যালয় ছাত্রছাত্রীদের শিক্ষার মান উন্নয়নে পাঠদানে ব্রত আছেন। আমার পক্ষ থেকে এবং বিদ্যালয়ের পক্ষ থেকে তাদের এই মহান পেশায় নিয়োজিত থাকার জন্য আমার আমি ধন্যবাদ জানাচ্ছি এবং তারা যাতে করে আগামীতেও এই বিদ্যালয়ের এই পেশাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারে সেই আশাবাদ ব্যক্ত করছি। আমার চাকরি শেষ পর্যায়ে হয়ে আসছে। আমি ছাব্বিশে জুলাইয়ের পনেরো তারিখতে অবসরে যাব। যে যে কয়দিন আমি আসি এই বিদ্যালয়ের দায়িত্বে, এই এই সময়টুকু আমি আমার আন্তরিকতার সাথেই আমার দায়িত্ব পালন করার চেষ্টা করব এবং চেষ্টা করব।
স্যার, আমি আপনার মাধ্যমে একটু জানতে চাচ্ছি, যেহেতু আপনি শেষ প্রান্তে আসছেন, তো আপনার এই বিদ্যালয়ে কোনো ত্রুটি বা সমস্যা বা কোনো শিক্ষক কোনো সংকট আছে কিনা, বা এটা হলে আপনার পূর্ণতা পাবে এবং আহ, আপনার একটা ইচ্ছা যেহেতু আছে যে খুলনা বিভাগের মধ্যে বা যশোর কুষ্টিয়ার মধ্যে একটা অন্যতম বিদ্যালয় হবে, এমন কোনো স্বপ্ন আপনি দেখেন কিনা?
আমাদের বিদ্যালয়ের যারা শিক্ষকতা করছেন তারা সবাই খুব সুশিক্ষিত। আমাদের এরা প্রশিক্ষণপ্রাপ্ত। আমাদের বিদ্যালয়ের তেরো এবং চোদ্দ সালে শতভাগ পাশও করেছিল এই শিক্ষকদের হাত ধরে। সামাজিক প্রেক্ষাপটের পরিবর্তনের কারণে ছাত্রছাত্রীদের মধ্যে যে শিক্ষার পরিবেশ আমার কাছে মনে হয় কিছুটা বিঘ্নিত হচ্ছে। তো এই পরিবেশ থেকে বের হওয়া হয়ে আসতে হলে পরে সামাজিক সচেতনতার প্রয়োজন, আমাদের অভিভাবকদের সচেতন হওয়া প্রয়োজন। সন্ধ্যার পর কোনো ছেলে মেয়ে যাতে বাইরে ঘোরাফেরা না করে এবং অপসংস্কৃতির সঙ্গে তাতে যাতে জড়িত না হয়, এই বিষয়ে এলাকার যারা গুণী ব্যক্তি তাদেরকেও খেয়াল রাখতে হবে এবং অভিভাবকদের খেয়াল রাখতে হবে। আমাদের আমরা যখন ছোটোবেলায় ছিলাম তখন আমাদের সন্ধ্যার লাগলেই আমরা সন্ধ্যা বাতি জেলে পড়তে বসতাম। বর্তমানে এই রেওয়াজটা কেন যেন সমাজ থেকে উঠে যাচ্ছে। আমি চাচ্ছি যে সমাজের অভিভাবকরা এই রেওয়াজে আবার ফিরে আসুক।
এর ছাড়া বিকল্প আর কোনো পথ নেই শিক্ষার। শিক্ষা অধ্যয়ন করতে হলে পরে বই নিয়ে বসতে হবে, এর বিকল্প কোনো রকমের পথ নেই। একটা ছেলেকে, একটা মেয়েকে, ছাত্রছাত্রীকে কিছু জানতে হলে তাকে অবশ্যই পুস্তকের সঙ্গে, তার পাঠ্য বইয়ের সঙ্গে তাকে সংযোগ রাখতে হবে। তার বাইরে যে কোনোভাবে লেখাপড়া সম্ভব না। আমাদের পরিবেশ সুন্দর আছে, লেখাপড়ার মানও সুন্দর আছে, সব দিক দিয়েই আমরা মোটামুটি ভালো। এরপরও যদি সরকারের যে সমস্ত চিন্তাভাবনা, নতুন চিন্তা চেতনা আমাদের উপরে যা দেওয়া হবে সেগুলি আমরা যথাসাধ্য পালন করার চেষ্টা করব এবং আন্তরিকতার সাথেই সেগুলি গ্রহণ করব সরকারি নির্দেশনা। আমাদের অবকাঠামোগত যে সমস্যা সেটা আপাতত নেই। যদি সরকার আরও কিছু ফ্যাসিলিটিস বাড়াতে চায়, সেই সুযোগ সুবিধা যাতে আমরা পাই সেইটাও আমাদের আবেদনে থাকলো। আমার স্কুলে ঢোকা, স্কুলে একটা বড় ফিল্ড আছে, সেখানে ভালো মানের খেলাধুলা হয় এবং এই মিরপুরের যে আন্তঃ ফুটবল প্রতিযোগিতা হয় সেটা জোন হিসাবে এটা ব্যবহৃত হয়। তো আগামীতে সেই সেটা জারি থাকবে এবং আমরাও সেটা মেনে নেওয়ার জন্য প্রস্তুত আছি। আমাদের বিশ্ববিদ্যালয়ে ঢোকাতে দুটা ব্রিজ, সংযোগে দুটা ব্রিজ আছে, এই দুইটা ব্রিজ গতবার ভেঙে গেছে। উপজেলার যে ইঞ্জিনিয়ার অফিস সেখান থেকে সেটা তদন্ত করা হয়েছে এবং তদন্ত সাপেক্ষে তারা এর পরিমাপ নিয়ে গেছেন। এখন আমি পরবর্তীতে তাদের সঙ্গে যোগাযোগ করব। আপনাদের মাধ্যম দিয়েও তাদেরকে আমি অবহিত করতে চাই যে আমাদের ব্রিজ দুটা যেন অতি সত্বর হয়ে যায়, এই এই আশাবাদ ব্যক্ত।
স্যার, আমি আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করি, আপনার ছত্রগাছা মাধ্যমিক বিদ্যালয়ে এমন কোনো শিক্ষার্থী রাষ্ট্রের কোনো গুরুত্বপূর্ণ দায়িত্বে আছে কিনা বা ছিল কখনো, যে এই স্কুলের ছাত্র?
এই স্কুলের ছাত্র মেডিকেল থেকে তিনজন ছাত্রী, তারা অলরেডি ডাক্তারই, একজন পড়ছে আর দুইজন ডাক্তার হয়ে সার্ভিস করছে, একজন বর্তমানে ইংল্যান্ডে আছে। অনেকে, একটা ছেলে আমার এখান থেকে এসএসসি পাস করে এ প্লাস পেয়েছিল, সে এই বছরে ঢাকা ইউনিভার্সিটি থেকে ফিজিক্সে উচ্চতর ডিগ্রির জন্য সে আমেরিকায় স্কলারশিপ পেয়েছে। এরকম আরও অনেক ছেলে আছে যারা বিভিন্ন ইউনিভার্সিটিতে এখন বর্তমান পড়ছে, পড়াশোনা করছে, পাশ করে গেছে, চাকরি করছে। আমার জানা মতে আমার আশেপাশেই অনেকগুলি শিক্ষিকা আছে যারা এই স্কুল থেকে, প্রাইমারি স্কুলের শিক্ষিকা যারা এই স্কুল থেকে পাশ করা। অনেক ছেলে আছে যারা বিভিন্ন ব্যাংকে জব করছে আর কি। এরকম অনেক নজির আছে আর কি।
তাহলে শিক্ষা ব্যবস্থার মান ছত্রগাছা মাধ্যমিক বিদ্যালয় ভালো বলে আপনার মনে হয়?
ও ভালো, অনেকটা অনেকটাই ভালো। যেহেতু গ্রামের স্কুল, যতটা এখানে আমরা আমাদের শ্রম দিয়ে যতটা গড়তে পারছি ততটা সেই হিসাবে আমাদের সে আর হয়তো বা কিছুটা করার আমরা চেষ্টা করলে সেটা কিন্তু আমরা একা আর পারবো না, অভিভাবকদের আমাদের স্বতঃস্ফূর্তভাবে আমাদের সহযোগিতা করতে হবে।
ছত্রগাছা মাধ্যমিক বিদ্যালয় একটি অজপাড়া গায়ে অবস্থান করেও শিক্ষার মান বজায় রেখে এলাকায় শিক্ষার আলো ছড়িয়ে চলেছে। Masud Rana, news twenty four views, Kushtia.
Audio Jungle. Audio Jungle.